নববর্ষা রবীন্দ্রনাথ হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয় নাচেরে শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে আকুল বিকাশে চাকিয়া উল্লাসেকারে রে হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে গগনে ধেয়ে চলে আসে বাদলের ধারা ডবিন ধান্য দুলে দুলে সারা কুলায় কাঁপিছে কাতর কপট কপট দাদুরি ডাকিছে সঘনে গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জন লেগেছে নয়নে আমার লেগেছে নবতৃণ দলে ঘন বন ছায় হর সামার দিয়ে বিছায়ে ছায় পুলকিত নিপনি কুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে প্রাসাদের শিখরে আজ কে কে দিয়েছে কে এলায়ে কবরী এলায়ে ওগো রব ঘন নীল বাসখানি বুকের উপরে কে লয়েছে তারি তলি শিকার চকিত আলোকে ওগো কে ফিরিছে খেলায়ে ওগো প্রাসাদের শিখরে আজিকে কে কে দিয়েছে কে সেলায়ে দী কুলে তীর তৃণতলে কে বসে অমল বসনে শ্যামল বসনে সুদূর গগনে কাহার এসে চায় হাট ছেড়ে ঘট কোথায় ভেসে যায় নবমালতির মনে খাটে দশনে হদী কুলে তীর তৃণতলে কে বসে শ্যামল বসনে ওগো চে বকুল শাখায় দোলায় কেয়াজি দুলিছে তদুল দুলিছে ঝড়কে ঝড়কে চলিছে বকুল আঁচল আকাশে হতেছে আকুন পুড়িয়া অলক ঢাকিছে পলক কবরী খসিয়া তুলিছে খগনের জনে বকুল শাখায় দলায় কেয়াজি দুলিছে বৃক্ষ তট হুই পরে কে বেঁধেছে তার তরণে তরুণ তরণে রাশি রাশি পুলিশ ওই বালো দল হইয়া রয়েছে নৌল অঞ্চল বাদল রাগিনী সজল নয়নে ডাইসে পরানোর রং করি বিকচকে তো কি তটভূমি পরে মেরেছে তরুণ তরণী হৃদয় আমার নাচেরে আজকে ময়ূরীর মতো নাচের হৃদয় নাচের ঝড়ে ঘন ধারা নব পল্লবে কানন ছিল্লি হৃদবে তীর ছাপি নদী কল পল্লবে এলো পল্লীর কাছে রে হৃদয় আমার নাচের আজকে ময়ূরীর মতো নাচের